বন্ধুরা, আজকে কিন্তু আমি মালয়েশিয়াতে একদিনের জন্য হলেও টাইল্স্ মিস্ত্রির কাজ করতে চলে আসলাম। আর এই একদিনে এখানে কি কি ঘটে গেল আমার সাথে, এটা আপনাদের দেখানোর জন্য আমি চলে আসলাম। সো আজকে আপনারা এ টু জেড এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কামারের কাজ কখনো কুমারক দেওয়া হয় না, বুঝছেন ভাই? আর যদি করালেন তাহলে এই যে দেখেন হাতের টোপকালা দৌড়াচ্ছে, এরকম প্রতিদিন খালি ভুল কাজগুলো ঠিক করার জন্য দৌড়ান লাগবে।
有人，
তো এরকম এই আমার মতো এরকম যারা অকর্মা হচ্ছে মিস্ত্রি যদি কাজ করেন, তাহলে কিন্তু আমাকে মতো বড় বড় কন্ট্রাক্টরদের সব সময় একটা টেনশন মাথাতে লিয়াই ঘুমান লাগবে। তো বড় কথা হচ্ছে সেদিন কিছু কাজ না ভুল করে আসছে। আর আপনারা তো জানেন আমি বিরাট বড় একটা টাইল্স্ মিস্ত্রি হচ্ছে কন্ট্রাক্টর ছিলাম, শত শত লেবার খাটাইছি, তো ওগুলো পরিদর্শন করতাম। তো আপনারা কেউ যেন ভুল করবেন না, বা এই মিস্ত্রি নিলে ভালো একটা অভিজ্ঞতা সম্পন্ন নিবেন, আমার মতো এরকম হেল্পার নিবেন না, ভাঙচুরের হেল্পার সবকিছু ভুলভাল করে। এই যে দেখেন ট্রেন চলে আসে, ট্রেনের ভিতরে উঠে পড়লাম। এই যে মাটির নিচ দিয়ে রাস্তায় হচ্ছে ট্রেন চলে যাচ্ছে। তো আমরা একটু পরে কিন্তু সেই জায়গার গন্তব্যস্থানে পৌঁছাই যাব। শোনেন মানে কাজ করতে পারি বালি মাটি সিমেন্ট এটা সেটা, কিন্তু পোস্ট পাশে আলাদা, বুঝছেন? এই যে দেখেন ভিআইপি ট্রেন, প্রাইভেট কার, আবার হচ্ছে দেখছেন এই যে লিফট, লিফট ছাড়া এগুলো ছাড়া তো চলেই না, বোঝেন নাই? মানে একটা পোস্ট পাশে আলাদা বিদেশের মাটিতে হচ্ছে এগুলো কাজকর্ম করে।
有人，
আমাদের এই যেগুলো অভিজ্ঞ অভিজ্ঞ এই মিস্ত্রিগুলো কিন্তু মাঝে মধ্যে সাথে সাথে ট্রাই কোড, আবার হচ্ছে ইং করে, ইং করে হচ্ছে কেরসু এইটা সেটা পরে যখন অফিসারের মতো হয়ে যায়, যাওয়ার পরে এগুলো সবকিছু খুলে সুন্দর করে জয়নাল দাদার মতো করে কাজ করবে শুরু করে ফেললে, আর কাজ শেষ হয়ে গেলে আবার সে একের ব্যারিস্টার ম্যাজিস্ট্রেটের মতো হয়ে ধাম ধাম করে ফিরে আসে, বুঝছেন?
有人，
গরমই আলাদা। এই যে আসল কথা চলে আসে, দেখেন এই যে এরকম ঝকঝক করবে ফুল, তাছাড়া এটা কি দেখেন? আচ্ছা এই ফুলের আগা কোথায়, গোড়া কোথায়, মাথা কোথায়, পাছা কোথায়,
No, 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 no.
এটা কি সহ্য হয় কারে বা? দেখেন এইরকম মানে এই যে এই মিস্ত্রিটা যদি কাজ করেন তাহলে নিশ্চিত আপনি অপেক্ষা করবেন একটা ফোনের জন্য যে একটা কমপ্লেন আসছে, মানে টেনশনে টেনশনে আপনার ঘুম ধরবে না এইরকম। এগুলো কয়েকটা হচ্ছে মিস্ত্রি রাখার জন্য আমার মাথার চুলগুলো সবগুলো অকালেই পেকে গেছে।
有人，有人。
মিস্ত্রির এগুলো উল্টা পাল্টা কাজ দেখা বা মাথার সাথে সাথে তো পেট হচ্ছে আমার একের মানে ক্ষুধায় সোসো করবে লাগছে, বুঝছেন? তো এখন কথা হচ্ছে কিছু খাওয়া দাওয়া করা লাগবে, খাওয়া দাওয়া না করলে আর হচ্ছে না, বুঝছেন? এগুলো মিস্ত্রির সাথে আসলে অবশ্যই খিদে লাগবে, মাথা ব্যথা করবে, পেট ব্যথা করবে, মানে ক্ষুধায়, এটাই স্বাভাবিক। তো সেটাই হয়েছে। তো এখন এই যে রেস্টুরেন্ট যদি আগামীকাল থেকে চালু হয়, তো আমি ভাবলাম ভিতরে অনেক কিছু খাওয়া দাওয়া জিনিসটা অবশ্যই এরা হচ্ছে এখন এনে রেখে দিয়ে প্রস্তুত করে রাখছে। তো ভিতরে আসলাম, আসার পরে আমি দেখতেছিলাম সব দিকে হচ্ছে সস প্যাকেট এটা সেটা আটা এগুলো সেগুলো মানে সবকিছু রেডি করে রাখছে। কিন্তু সবাই পাইলাম, আমি খুঁজলাম যে হয়তো এখন যায় হচ্ছে শসা অথবা গাজর, এই দুইটা পাবো এই যে ফ্রিজে, বিরাট বড় বড় দুইটা ফ্রিজ, কিন্তু আহা এটা পাইলাম না, এটা খাওয়া হলো না। কিন্তু এই পাশে আবার দেখলাম হচ্ছে দুইটা না চারটা, চারটা তরমুজ ছিল, বিশাল বড় বড়। এই যে দেখেন তরমুজ। তো এত বড় বড় একটা কাতলার আমি সাহস পাইলাম না, খাওয়া হলো না। কথা মেলাই কইছি ভাই, আর কথা বলার সময় নেই। এখন মিস্ত্রি কইছি তাড়াতাড়ি শুরু করো, এই টাইলসটা ভাঙ্গো। আর এই টাইলসটা ভাঙবার লাগে দেখতে পেলাম, বাপরে বাবা, এত শক্ত টাইল্স্ আমি আমার জন্মে দেখি নাই। মানে এই একটা টাইল্স্ ভাঙতে কিন্তু প্রায় এক ঘন্টা সময় লেগে গেছিল। আর এখানে আরেকটা জিনিস আমি বুঝতে পারলাম আজকে এসে, বাংলাদেশে তো আমি দেখছি হচ্ছে টাইলসের নিচে যে মশলাটা থাকে ওটা হচ্ছে সিমেন্ট বালু দুইটাই কিন্তু দুইটা দুই ভাগই মেশানো থাকে। আর এখানে কি আছে একটু পরে দেখবেন আপনারা যারা জানেন না, আমি আগে বলতেছি না। আর যার জন্য কিন্তু এটা দেখেন এতটা মজবুত, আর টাইলসও মানে সেই রকম একটা মজবুত। একটা টাইল্স্ ভাঙতে বললাম এক ঘন্টা সময় লেগে গেছিল। আর মানে আমার একটু মিস্ত্রি দুর্বল তো, আমি লাগলে ওটা হয়তো বা পাঁচ মিনিটে হয়ে যাইতো। আর এটার এই টাইলসের ভিতরে কিন্তু কোনো ফাঁপা এটা সেটা কোনো থাকার সম্ভাবনাই নাই, যে এত সুন্দর সিস্টেম করে এখানে টাইলস্ লাগানোর যে সিস্টেমগুলো। কথা হচ্ছে শোনেন, এই যে এগুলো মিস্ত্রি দিয়ে কিন্তু শুরু করা গেলেও কাজ শেষ করা যাবে না, মানে সম্পূর্ণ করা সম্ভব না আমার মতো অভিজ্ঞতা সম্পন্ন অভিজ্ঞ লোক ছাড়া, বুঝছেন? এখন এই যে আসল মিস্ত্রি আমি হচ্ছে লেগে পড়লাম, আমি ছাড়া তো কাজটা শেষ করা সম্ভবই না। দেখেন কাজের স্পিড দেখেন, এইরকম ভাবে কাজ করতে হবে, তাহলেই তো কাজ শেষ হবে জলদি, তাই না? আমি ওদের বলে দিছি, আমার মাঝে মাঝে যখন ছুটি থাকে আমার কাজে নিয়েন, যখন চারজন পাঁচজনের কাজ থাকবে আমারে নিয়ে যাবেন, আট ঘন্টার কাজ আমি তিন ঘন্টায় করে ফেলবো, আর আপনারা চারজন বসে থাকবেন, কাজ করার কোনো দরকার নাই, আপনারা বসে থাকবেন, যা কাজ করার আমি করবো দুই তিন ঘন্টায়, আপনারা বসবেন খালি। তো চলেন দেখি এই ফাঁকে আমরা এটা একটু ভিতরে দেখে আসি কিরকম সিস্টেম। দেখেন ডেকোরেশনটা। আর এটা কিন্তু হচ্ছে যদিও চাইনিজ রেস্টুরেন্ট, কিন্তু হালাল ফ্রুট চলবে সবকিছু, হ্যাঁ মেবি জুস এটা সেটা চলবে। এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন সবকিছু ফলমূলের জুস সিস্টেম, ওটা হচ্ছে আহ লাগিয়ে রাখছে ব্যানার। আর এই যে এটা কিন্তু পিছনে ওই যে সিটটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু কারিম মিস্টার ওদের জন্য এই সিটগুলো, ওরা হচ্ছে গার্লফ্রেন্ডদের নিয়ে আসে যে চিপা চাপায় বসতে পছন্দ করে, ওই জন্য ওদের জন্য চিপা চাপার ব্যবস্থা করা হয়েছে। আর এই যে সামনে একদম ক্যাশের সামনে হচ্ছে পাবলিক প্লেস, পাবলিক প্লেস, এখানে কিন্তু আমাদের জন্য বসার ব্যবস্থা, হ্যাঁ। তো এই যে আবার চলে আসলাম, এই যে আমাদের মিস্ত্রি কাজ দেখেন সম্পূর্ণ করার দিকে আর কি। তো হ্যাঁ, আমাদের কাজ অলরেডি কিন্তু আহ, সম্পূর্ণ হয়ে গেল। এটা এখন হচ্ছে পরিষ্কার করার কাজ চলতেছে। তো এইটা পরিষ্কার করাও হচ্ছে। এই যে দেখেন এখন কিন্তু ঠিকঠাক ভাবে লাগানোর পরে টাইলসটা দেখেন অনেক সুন্দর কিন্তু একটা লুক আসছে। তো এরপরে এটা কিন্তু এখন হচ্ছে পরিষ্কার কাজটা আমি আবারও করতেছি। এখন ওস্তাদের মাসের সাথে বুঝতে পারতেছেন না, আমরা হাত না দিয়ে শেষ হবে না। তো এখন বন্ধুরা এখন আসল কথা বলে ফেলি, এইটা কাজ আমাদের না, কিছুই না। আরেকটা হচ্ছে আহ, মানে মিস্ত্রি যেটা করানো হয়েছিল ভুল করছে, এই জন্য আমার সাথে এই যে বড় ভাইকে ডাকছিল ওনাকে এটা ঠিক করে দেওয়ার জন্য। তো উনি যাচ্ছিল, আমার একটু সাথে ডাকলো যে চল বসেই তো আসো, সাথে একটু ঘুরে আয়। তো আমি সাথে গেছিলাম, জাস্ট একটু ভিডিও করছি আর কি। কাজ কিন্তু এটা আমার এই বড় ভাই করে নাই বা এ ভুল করে নাই, হ্যাঁ একটু মজা করলাম শুরুর দিকে। তো আজকে আমার ঘোরাফেরা কিন্তু এতটুকুই ছিল। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।